ভিডিও করছেন? আল্লাহ আকবার।
একটি কলা গাছের গোড়া থেকে কলার চারা উঠানো কত যে পরিশ্রম আর কত যে কষ্ট, এটা যারা এই কাজটা করে তারাই জানে যে কত শ্রমের ভিতরে দিতে হয়। সাধারণত যারা দেশে আমাদের দেশে চাষ করে, কৃষি কাজ করে, এরা বুঝতে পারে যে চাষ কাজটা কত কঠোর, কত কঠিন। এটা কথায় আছে না যে মাথার ঘাম পায়ে ফেলতে হয়, আসলেই সেটা এখানে এটা দেখলে বোঝা যায় যে আসলেই যে যারা চাষ কাজ করে তাদের মাথার ঘাম আসলেই পায়ে পড়ে। এই যে কলার পোয়াটা এখন এই চারাটা তুলছে, দেখেন কতটা শ্রম দিতে হচ্ছে এখানে। এই যে শাপল দিয়ে যে জোরে জোরে গাছটাকে তুলতে হয়, ওর একটি পোয়া একটি চারা উঠে গেল। এটা লাগানোর আগে এটা নিচে যেই শিকড়গুলো আছে এটাকে সেটে দিতে হবে। এবার এটা লাগানোর উপযোগী হয়েছে। এটা লাগানোর কিন্তু আরেকটা বিষয় আছে, যেই গাছের গাছের সাথে যেটা অ্যাডজাস্ট ছিল, গাছের সাথে এই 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 যে কাঁটাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাডজাস্ট ছিল। এটা লাগানোর সময় এটাই হচ্ছে হিসেব কিতাব। আমরা যখন এটাকে লাগাবো তখন সে বিষয়টা বলবো। কলার চারার এই কাটা অংশটা যেটা গাছের সাথে মিশে থাকে, সেই কাটা অংশটা এটা যেদিকে দিবেন আপনি সেদিকেই এর খান্দিটা পড়বে, সেইভাবে এটাকে দেখে শুনে লাগাইতে হবে। মূলত আমরা সব সময় আমাদের দেশের লোক দক্ষিণ সাইড যেটা এর দিকেই দেয় এবং দক্ষিণে কিন্তু খান্দিটা পড়ে, তাহলে ঝড়টার সাথে মোকাবেলা করতে পারে। এর এর বিপরীত দিলে কিন্তু গাছটা তাড়াতাড়ি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।